ঠিক আছে।
বাগানত আর আগে
আর তো না মানুষ আছে হতে চাও হোতা এটা তো।
এটা আসার মানুষ।
মানুষ তো আছে হতে চাও।
এটা বুতুরে।
বুতুর ন বাদ দে হাতে।
বাদ।
চট্টগ্রাম চন্দনাইশত সিলিন্ডারের গুদামত বিস্ফোরণত ১০ জন দগ্ধ। বুধবার ভোরত চন্দনাইশ উপজেলা বৈলতলী ইউনিয়ন চরপাড়াত এই ঘটনাগান ঘটে। তাৎক্ষণিকভাবে দগ্ধর নাম পরিচয় জানানো যায়। স্থানীয়রা জানায়, ভোরে চরপাড়া ওই সিলিন্ডারের গুদামত হঠাৎ বিস্ফোরণ হয়। এতে গুদামের আশেপাশে থাকা ১০ জন দগ্ধ হয় বলে জানা যায়। পরে খবর পাইয়ারে ফায়ার সার্ভিসের দুই ইউনিট ঘটনাস্থলত যাইয়ারে আগুন নিয়ন্ত্রণ আনিবার সর্বোচ্চ চেষ্টা করে। এই ঘটনা দগ্ধ হলরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটত ভর্তি করা হয় বলে জানা যায়। C71 news, news desk, Chittagong.